ও রেগুলার আমার কাছে আসতো আর বলতো ডক্টর আমাকে ইনজেকশন দাও আমার পায়ে প্রচুর লাগে আমি প্রত্যেকটা খেলায় ওকে আমি ইনজেকশন দিয়েছি জাইলোকেন দিয়েছি এবং মাঠে নেমেছি এবং ওইভাবে খেলে গেছে আপনাদের এটা মনে আছে আমার ঠিক মনে পড়ছে না একটা কোন একটা খেলায় ও রাইট সাইড দিয়ে বলটা নিয়ে তার তার করে উঠছে পাইছি ওর কাছে বলটা চাইছে গোল করবে এমন একটা জায়গায়

ছেলেগুলো যেন বাড়িতে ফেলে ভালো করে আমার টপি নিয়ে বিদ্যা ঠিক আছে আমরা টেক কেয়ার করছি পুরো ব্যাপারটাই যেন আমরা পারি তারপর তো সুভাষদা কি বলবো কোয়ার্টার ফাইনালে ওঠার পর সুভাষদা বলবো তোরা এবার তোদের মতো খেল আমার আর দরকার নেই আমি চেয়েছিলাম তোরা কোয়ার্টার ফাইনাল অতি উঠবি এবার তোরা তোরা নিজের মতো খেল আমার হয়ে গেছে এবার তুই আমার যা দিবি আমি তাই নিয়ে যাব যাই এরকম অনেক কিছু আমরা পেয়েছি এবং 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 থাকে থাকবে। সেই সময় সত্যি দেখেছিলাম। আমাদের এই রাহুল জার্সিটা কি দিতে পারে কোন কোন টিমকে শেষ করে দিতে পারে কিছু না আমরা কিন্তু ভাবতেই পারিনি যে আমরা কিছু করতে পারবো আমাদের তখন ভয় হচ্ছিল যে কি হবে এই সাপোর্টার খেলার মাঠে নামার সঙ্গে সঙ্গে ঢোল বাদ্য এরকম বাদছে আমাদের এগেনস্টে সেইগুলো আমাদের ছেলেগুলোকে এমন ভাবে তৈরি করে নিয়ে গেল এবং আমরা জেতা ছাড়া যে লাল অনুপ জানে না সেদিনই বুঝেছিলাম যে আমি জানি না বাষট্টিতে ওই মাঠেই আমাদের ইন্ডিয়া টিম লাস্ট গোল্ড মেডেল নিয়ে এসেছিল এশিয়াডে আর সেই মাঠে কিন্তু আমাদের দেখিয়েছিল এই আগুন যে আমরা জ্বালাতে পারি ওই মাঠ থেকে আমরা বেরোবো না শুধু প্রথমবারই ব্যক্তিরও সাধারণ ওদের সাথে আমরা বোধ হয় হেরেছিলাম আমাদের বোধ হয় একটা পেনাল্টি দেওয়া হয়েছিল বা এরকম কিছু করে দিয়েছিল দ্যাট ওয়াজ নট ফেয়ার এবং আমরা মনে আছে আমরা যখন পরের দিন গেলাম তখন ওরা বললো যে আমরা বুঝতে পেরেছি তোমরা কমপ্লেন করতে এসো রিগার্ডিং আমরা না না আমাদের সেরকম কোনো কমপ্লেন নেই ওরা কিন্তু ওই টুর্নামেন্ট ওই রেফ্রিকে কে বাড়ি পাঠিয়ে দিল যেটা তোমাকে আর করতে হবে না এটা এবং সেটাই আমরা হেরেছিলাম বোধ তারপরে আর কোনো ম্যাচে আমরা হার হইনি এবং কোনদিন আমাদের পেছনের দিকে তাকাতেই হয়নি উই আর লাইক দ্যাট এবং আমরাই ওই টিম আমরা বোঝাতে পেরেছিলাম আমরা খেলতে জানি তার আগে ওরা বুঝতে বুঝতো না যে আমরা কারা তাদের চেহারা বলো যা কিছু বলো স্কিল ওরা বুঝেছিল মাঠে যে আমরা কি করতে পারি যেমন ষষ্ঠী ষষ্ঠীর কথা বললো যে তাকে কিভাবে ধরে রাখতে হয়েছিল ষষ্ঠী পারলে ওদের এক একটা প্লেয়ারের পায়ের তলা দিয়ে চলে যেত গিয়ে বলটাকে ধরবে এই ছিল ওর একটা অ্যাটিচিউড যে আমি ওটাই খেলবো তাই আজকে আবার সেই জিনিসটা মনে করি এবং সেই জায়গায় আমরা আছি আমরা কিন্তু কোন জায়গা দিয়ে যাইনি হয়তো কিছুটা দিন আমাদের খারাপ গেছে কিছু বছর আমাদের খারাপ গেছে সেটা হয়তো খেলাগত ভাবে কিন্তু আমরা কিন্তু আমাদের ক্লাবটাকে আমাদের কিছু লোকের সাহায্যে ক্লাবটাকে কিন্তু রূপটা দিয়েছি ভারতবর্ষের এক নম্বরের সেটাই থাকলো